হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে বাঙালির পছন্দের দুই দুইটা রেসিপি নিয়ে চলে এসেছি। তো প্রথমে ঘুম থেকে উঠলাম আর উঠেই দেখি আকাশটা প্রচুর পরিমাণের মেঘলা, আর মেঘলা আকাশ দেখেই তো মনটা ভালো হয়ে গেল আর খিচুড়ি খেতে মন চাইলো। তো যেই ভাবনা সেই কাজ, সোজা রান্নাঘরে চলে গেলাম আর চাল ডাল বের করে নিলাম। চালের সাথে আমি মসুরের ডাল আর মুগ ডালটা একটু ভেজে নিয়েছি। আজকে ভাতের চাল দিয়ে খিচুড়িটা রান্না করব, একটু ল্যাটকা খিচুড়ি রান্না করব। আমার শাশুড়ি এটা খুব পছন্দ করেন। তো যাই হোক, চাল ডালটা খুব ভালোভাবে ধুয়ে আমি কিছুক্ষণ ভিজিয়ে রেখে দিব। এরপর আমি রান্নাটা শুরু করব। আজকের খিচুড়িটা একটু অন্যরকমভাবে রান্না করব, পুরোটাই হাতে মাখিয়ে করব। তো এই যে যে পাতিলে আমি রান্না করব সেই পাত্রে আমি ভিজিয়ে রাখা চাল ডালটা দিয়ে দিলাম প্রথমে। এরপর আমি একে একে সব মশলা অ্যাড করব। তো প্রথমে কেটে রাখা পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচটা দিয়ে দিলাম। এরপর বাটা মশলাগুলো দিব আর সাথে গুঁড়া মশলাও দিয়ে দিব। তো এক চা চামচ আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা দিয়েছি, স্বাদ অনুযায়ী লবণ, পরিমাণ মতো হলুদ আর পরিমাণ মতো তেল ব্যবহার করেছি। এরপর আমি আলতো হাতে খুব ভালোভাবে খিচুড়ির মশলার সাথে সব কিছু মাখিয়ে নিব চাল ডালটা। আর খুব ভালোভাবে মাখিয়ে নেওয়ার পর আমি পরিমাণ মতো পানি অ্যাড করে দিব এখানে। আর যেহেতু আজকে একটু ল্যাটকা খিচুড়ি রান্না করব, তো পানির পরিমাণটা আমি একটু বেশিই দিলাম। তো এই যে এখন চুলাটা ধরিয়ে দিব আর পঁচিশ থেকে তিরিশ মিনিটের মধ্যে কিন্তু আমার খিচুড়িটা একদম রেডি হয়ে যাবে। তো ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম, খিচুড়ি রান্না হতে থাক। আর আমি এদিকে মাংসটা গুছিয়ে নিব। খিচুড়ি হবে, তার সাথে তো বাসায় আবার সবার ডিমান্ড যে কিছু তো একটা চাই, হয় গরুর মাংস না হয় মুরগির মাংস। তো আজকে আমি চিকেন বের করে নিয়েছি, তো মুরগির মাংসটা কেটে ধুয়ে রেখেছি। এদিকে আমার খিচুড়িটাও ফুটে উঠেছে। তো এর ভিতরে আমি দুইটা টমেটো কুচি করে দিলাম। আর এদিকে আমি আরেকটা চুলায় কড়াইয়ে পেঁয়াজ কুচিটা লাল করতে দিয়েছি, চিকেন দিব বলে। তো পেঁয়াজ কুচিটা হালকা ব্রাউন হয়ে যাওয়ার পর আমি ধুয়ে রাখা চিকেনগুলো দিয়ে দিয়েছি। এখন সমস্ত মশলা দিয়ে দিব। তো এখানে আমি অল্প পরিমাণের মশলা ব্যবহার করেছি, কারণ আকাশ মেঘলা থাকলেও কিন্তু একটা গরমের ভাব আছে, আর এই গরমের ভিতরে কিন্তু বেশি তেল মশলাযুক্ত খাবার না খাওয়াই ভালো। তো আমি সব মশলাগুলোই পরিমাণে অল্প দিয়েছি। দিয়ে এখন আমি চিকেনটা খুব ভালোভাবে মিশিয়ে কষিয়ে নিব। তো এই তো চিকেনটা যত ভালো কষানো হবে রান্নার তো ততটাই মজা হবে। তো এই যে এখন ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব কিছুক্ষণ। এরপর আমি ঢাকনাটা খুলে আবারও একটু নাড়াচাড়া করে দিলাম, চিকেনটা সিদ্ধ হবে। তো আবারও আমি রেখে দিব ঢাকনা দিয়ে। এদিকে আমার খিচুড়িটা দেখতে হবে, খিচুড়িটা কি অবস্থা। তো খিচুড়িটা অনেকটাই হয়ে গিয়েছে।
নাইনটি পারসেন্ট মতো হয়ে গিয়েছে, এখন একটু দমে রাখলেই বাকিটা হয়ে যাবে। তো নামানোর আগে আমি একটু লবণটা চেক করেছি আর সাথে গরম মশলা গুঁড়া ব্যবহার করেছি। এক চা চামচ গরম মশলা গুঁড়া দিয়ে একটু ভালোভাবে মিশিয়ে রেখে দিব। এদিকে আমার চিকেনটাও প্রায় হয়ে গিয়েছে। সিদ্ধ হয়ে যাওয়ার পর আমি এর ভিতরে কাঁচামরিচ দিতে হবে, আলু দিতে হবে, কারণ আমাদের বাসায় আলু ছাড়া চলেই না। তো কাঁচামরিচ আর কেটে টুকরো করে রাখা আলু একসাথে দিয়ে দিলাম। একই সাথে কিন্তু আমি এর ভিতরে জিরা গুঁড়া আর গরম মশলা গুঁড়াটাও দিয়ে দিব। সব মশলা একত্রে মিশিয়ে আমি একটু অপেক্ষা করব সিদ্ধ হওয়ার জন্য আলুটা। তো এর জন্য চুলার জালটা মিডিয়ামে রেখে ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব দশ থেকে পনেরো মিনিট। এরপর কিন্তু আমার রান্না একদম রেডি হয়ে যাবে। আর বাঙালির ঘরে খিচুড়ি মানেই তো আনন্দ। এই যে দেখুন আমার খিচুড়ির পানিটা একদম শুকিয়ে গিয়েছে। তো রান্না একদম কমপ্লিট। এখানে চিকেন কারি রেডি, তার সাথে খিচুড়িও কিন্তু রেডি হয়ে গিয়েছে। এখন শুধু খাওয়ার অপেক্ষা। আজকের ভিডিওতে আপনাদের সকলের পছন্দের দুইটা রেসিপি শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ভিডিওতে লাইক এবং কমেন্ট করবেন, আর যারা ইউটিউব থেকে দেখবেন অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।